Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি গতকালকে যে ঘটনাটা ঘটেছে আর কি আমাদের স্ক্রিনিং কমিটির বৈঠকে বা মিটিংয়ে, তোমরা একটু এত জানো বিষয়টা। তো আলটিমেটলি বিষয়টা কি ঘটেছে আমরা সেটা নিয়ে কথা বলবো, কতটা কি সত্যতা রয়েছে এর পেছনে আমরা সেটা নিয়েই মানে সেটাই জানার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই যে ঘটনাটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা এটা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছেন, তারা কুমন্তব্য করছেন, কু মানে ছড়াচ্ছেন আর কি, নেগেটিভিটি বিষয়টাকে অন্যরকমভাবে নিয়ে যাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি উচিত হচ্ছে না, কারোর পক্ষে উচিত হচ্ছে না। কারণ আলটিমেটলি এই যে ঘটনাটা বা এরকম কিছু শুধুমাত্র যে বাংলা ইন্ডাস্ট্রিতেই ঘটে তা কিন্তু নয়। মানে আমরা তো এই বিষয়টাকে এইভাবে দেখি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম ঘটনা ঘটে, আমাদের ইন্ডাস্ট্রি এই ওই বিভিন্ন রকমভাবে নেগেটিভিটি করি, বাট এটা আলটিমেটলি ঠিক নয় কিন্তু। মানে এমন ঘটনা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই ঘটে থাকে, স্বাভাবিকভাবেই ঘটে থাকে, সাউথ বলো, বলিউড বলো, বিভিন্ন ইন্ডাস্ট্রিতেই, ঠিক আছে। মানে এটা একটা মানে ওই যে ওই রকম সমস্যা নয় যে কোনোদিনই সমাধান হবে না, হ্যাঁ মানে এটা অ্যাকচুয়ালি খুব খারাপ, ওই রকম বিষয়টা তা নয় কিন্তু। বিষয়টা খুবই স্বাভাবিক। এটা অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া যায়, নিজেদের মধ্যে বিষয়টাকে কি বলবো একদমই শান্ত করে নেওয়া যায়, একটা জাস্ট মিটিং, একটা জাস্ট কথোপকথন তার মাধ্যমেই। বাট এই যে নেগেটিভিটি, কিছু না জেনে কিছু না শুনে যেটা স্বাভাবিক দর্শক করছে, হ্যাঁ এটা ঠিক হচ্ছে না। মানে এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে জাস্টিফাই হচ্ছে তাদের জন্য। আলটিমেটলি আসল ঘটনাটা কি সেটা জানা উচিত, ঠিক আছে। তো যাই হোক, গতকালকে যে ঘটনাটা ঘটেছে আর কি স্ক্রিনিং কমিটির বৈঠকে, যেটা তাদের যে মিটিংটা রাখা হয়েছিল, অ্যাকচুয়ালি আগামী তাদের যে শিডিউল রয়েছে বা তাদের যে আপকামিং রিলিজগুলো রয়েছে মে মাস অবধি, মানে ছ মাসের যে শিডিউল তারা জানিয়েছেন, আমাদেরকে কনফার্ম করেছেন যে কোন সময় কোন ছবি মুক্তি পাচ্ছে বা কারা আসছে সেটা ফাইনাল করেছেন। একটা কথা বলে রেখেছি, ঈদে কেউ আসছে না এখনো পর্যন্ত, মানে ঈদে চাইলে যে কেউ আসতে পারে, এটা কনফার্ম করেছেন প্রিয়া সেনগুপ্ত। তো এর মধ্যেই যেটা মেন ঘটনা, আর একটা কথা বলি, সরি, আমাদের বুম্বাদা পদ্মশ্রী পেয়েছেন, তোমরা সকলেই জানেন না, সরি পাচ্ছেন, ঠিক আছে তিনি, তো সেই জন্য তাকে একটা সংবর্ধনাও দেওয়া হয়েছে আর কি সেই মিটিংয়ে। খুব ভালো, আমরা খুব কী বল প্রাউড ফিল করছি আমাদের বুম্বাদা পদ্মশ্রী পাচ্ছেন, এর আগে আমাদের মিঠুন দাও পেয়েছেন। তো আমাদের বাংলায় এরকম আর্টিস্ট অনেকে রয়েছেন যারা এই একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট করে রেখেছেন নিজেদের জীবনে। এটা আমাদের জন্য একটা বড়, মানে শুধুমাত্র অডিয়েন্স হিসেবে আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, সত্যি বলতে এটা একটা গর্ব বোধ করার মতো একটা বিষয় আর কি। বাট আলটিমেটলি যে কারণে এই বিষয়টা, মানে এই স্ক্রিনিং কমিটির বৈঠকের যে মিটিংটা বলো, এই ঘটনাটা কেন এতটা বিস্ফোরক রূপ নিল সেটা তোমাদেরকে বলি। আমাদের দেবদা তার এই বছর আপকামিং তিনটে ছবি রয়েছে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে স্বাধীনতা দিবস, তারপরে হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশে দুর্গাপুজো, তারপরে ক্রিসমাস রয়েছে, মানে এই বছরই তিনটে রিলিজ তোমরা সকলেই জানো। জিদ্দা এই সরি দেবদা সেটা কনফার্ম করে দিয়েছে, তার ক্যালেন্ডার সে শেয়ার করে দিয়েছে। তো এই নিয়ে স্ক্রিনিং কমিটির মধ্যে একটা সমস্যা, সেটা প্রথম থেকে আমরা দেখেছি, ঠিক আছে। মানে দেবদাকে ফেস্টিভ্যালে আসা যাবে না, একদমই বারণ করা হয়েছে, বাট তবুও দেবদা সেই কথা শোনেনি, তার রিলিজ সে করবেই আর কি, ঠিক আছে। তো এই নিয়ে একটা সমস্যা প্রথম থেকেই হচ্ছে আর কি। এর মধ্যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, আমাদের দেবদা আমাদের জিৎদাকে এবং বুম্বাদাকে কিছু বলে ছোট করেছেন, ঠিক আছে। এটা আমরা মিডিয়ার মাধ্যমে পাচ্ছি, ঠিক আছে। বুম্বাদাকে নাকি বলেছে যে তুমি পদ্মশ্রী টদ্মশ্রী পাচ্ছ, তুমি সব ডিসিশন নেবে, এটা একটা বলেছে আর কি, আমাদের স্টেটমেন্ট ছিল তার বুম্বাদার জন্য। এবং দ্বিতীয়ত জিৎদার জন্য তিনি জিৎদাকে বলেছেন যে তুমি দু বছর পর আসছো, হঠাৎ করে পুজোতে রিলিজ দিচ্ছ এবং জায়গা চাইছো, এরকম একটা ঘটনা হয়েছে আর কি। মানে দেবদা নাকি তাদেরকে এই কথাটা বলেছে। এর পেছনে কতটা সত্যতা রয়েছে এটা কিন্তু আমরা জানি না, বাট যা রটে কিছু তো বটে, এটা তো মানতেই হয়। কারণ আজকে আমরা দেখলাম যে আমাদের দেবদা বুম্বাদার বাড়িতে গেল এবং সেখানে তাদের মধ্যে একটা মানে বিষয়টা হচ্ছে মিটিয়ে নেওয়ার একটা ঘটনা আমরা দেখলাম। সেখানে আমাদের বুম্বাদা পোস্ট করে জানিয়ে দিল যে তার খুব ভালো লেগেছে দেবদা সেখানে গেছে। তো বিষয়টা সেটেলমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে বুম্বাদা এবং দেবদার মধ্যে সেটেলমেন্টটা হয়ে গেছে। সো আলটিমেটলি এমন কিছু ঘটেছে সেটা কিন্তু অনুমান করা যাচ্ছে, বাট এতটা কিছু বলে ফেলেছে কিনা দেবদা সেটা নিয়ে কিন্তু সেই প্রমাণ, সেই সলিড এভিডেন্স কিন্তু পাওয়া যায়নি। আমরা মিডিয়ার মারফত জানতে পারছি বিষয়টা, আলটিমেটলি এইটা ঘটেছে। কিন্তু কিছু না জেনে কিছু না বুঝে মানে পুরোটা ছেড়ে দেওয়া উচিত নয়, সেই পরিপ্রেক্ষিতে কিছু বলা উচিত নয়। বাট হ্যাঁ, কিছু তো ঘটছে ঘটেছে সেটা বোঝা যাচ্ছে আমাদের বুম্বাদার এই পোস্টটা দেখে বা দেবদার বুম্বাদার বাড়িতে যাওয়া দেখে কিছু তো একটা ঘটেছে। দেখো, আমি সেই নিয়ে কিছু বলতে চাই না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখো কিছু তো একটা সমস্যা হচ্ছে, মানে ইন্ডাস্ট্রি ভার্সেস দেবের মধ্যে কিছু তো একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। সো আমার যেটা বক্তব্য, এখানে কিন্তু কারোরই দোষ নেই, তবুও বলি দেবদার এখানে কিছুটা হলেও অ্যাডজাস্টমেন্টটা করা উচিত। সে তো কন্টিনিউয়াসলি আর কি ফেস্টিভ্যালে আসছে, প্রত্যেক বছর ক্রিসমাসে আসছে, প্রত্যেক বছর পুজোতে আসছে। তো যদি স্ক্রিনিং কমিটির একটা এরকম একটা মানে একটা কি বলবো একটা দল গঠন করা হয়, সেখান থেকে যদি একটা ডিসিশন সবার জন্য লাগু হয়, তাহলে দেবদা কেন মানছে না? দেবদারও কোনো একটা সময় গিয়ে এই বিষয়টাকে মেনে নেওয়া উচিত, কিছুটা অ্যাডজাস্টমেন্ট করা উচিত, ঠিক আছে। তাহলে সম্পর্কটা ঠিক থাকে। মানে প্রত্যেক বছর তো সে আসছে, যদি একটা বছর সে ফেস্টিভ্যাল ছাড়ে অসুবিধাটা কোথায়? আমরা তো সবসময় সাপোর্টে আছি, সকলের সাপোর্টেই আছি, ভালো সিনেমার সাপোর্টে আছি, ঠিক আছে। মানে এই নয় যে তোমার ছবি ফেস্টিভ্যালে আসলে আমরা দেখতে যাবো, অন্য কোনো সময় আসলে আমরা দেখতে যাবো না, এমনটা তো এমনটা তো নয়, আমরা সবসময় সাপোর্টে আছি। তো আমার যেটা মনে হয় দেবদার কিছুটা হলে এখানে সাপোর্ট করা, মানে নিজেকে একটু বোঝানো উচিত, অ্যাডজাস্টমেন্ট করা উচিত। দেখো জিৎদার কথা বলছি, জিদ্দা কিন্তু বহু বছর পর পুজোতে আসছে। লাস্ট রিলিজ ছিল বাজি, পুজো রিলিজ ছিল।
বহু বছর পর আসছে, তো এই মানুষটাকেও একটা জায়গা দেওয়া উচিত। মানে আমি বলছি না যে দিতেই হবে, আমি বলছি অ্যাডজাস্টমেন্ট। এটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই ঘটনা ঘটে এমন কিছু অ্যাডজাস্টমেন্ট আমরা দেখি, কেউ পোস্টপন করে দেয়, কেউ রিশিডিউল করে দেয় নিজের ছবি রিলিজ ডেটটাকে। তো এটা অ্যাকচুয়ালি ঘটনা, ঠিক আছে। আরেকটা কথা বলবো, এখানে কোনো কিছু মানে ওই ভার্সেস ব্যাপারটা নিয়ে আমরা দেখছি না বিষয়টাকে, মানে দেবের বিরুদ্ধে ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রির বিরুদ্ধে দেব, এই ঘটনাটাকে এইভাবে দেখলে সমাধান হবে না, ঠিক আছে। মানে আলটিমেটলি আমরা প্রত্যেকেই চাই যে এর একটা বিহিত হোক, একটা ভালো বিহিত হোক, যাতে সুস্থভাবে বিষয়টা সবাই ডিসিশন মেকিং করতে পারে। পুজো রিলিজ হচ্ছে দেশু সেভেনে, পাশাপাশি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতও রিলিজ করছে, হয়তো বুম্বাদার ছবিও আসবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি সেদিক থেকে দেখতে গেলে ভাই বাস্তব কথা যে দেবদারও কিন্তু দোষ নেই, তার ছবি ফেস্টিভ্যালে চলছে, তারও একটা পজিটিভ একটা মাইন্ডসেট রয়েছে যে পুজো রিলিজ দেবো, তার ছবি ভালো চলছে, হুম, তো তারও ভুল নেই, ঠিক আছে। আমরা চাই, কিন্তু আমরা দেখুন, আমরা দর্শক অ্যাজ এ অডিয়েন্স আমরা কিন্তু এই ক্ল্যাশটাকে এনজয় করতে চাইছি। পুজোতে সকলেই আসতে পারে, আমরা এই ক্ল্যাশটাকে এনজয় করতে চাইছি, দেব ভার্সেস জিতের মধ্যে এই ক্ল্যাশটাকে এনজয় করতে চাইছি, ঠিক আছে। কিন্তু তবুও যদি এটা ইন্ডাস্ট্রি একটা সমস্যা হয় বা আমাদের অ্যাকচুয়ালি স্ক্রিনিং কমিটির যদি একটা সমস্যা হয়, তো সেখানে অ্যাডজাস্টমেন্টটা করা উচিত। মানে শুধু জিৎ তার দেবের ছবি রিলিজ করছে তা তো নয়, আরও অনেকের ছবি পুজোতে রিলিজ করবে, আরও দু চারটে ছবি মুক্তি পাবে, মানে এদের চক্করে হয়তো তাদের ছবিগুলো লস খেয়ে যাবে, এটাও একটা ঘটনা। তো যাই হোক, এটাই বলার ছিল আমার। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, মানে বাংলা ইন্ডাস্ট্রি এই, বাংলা ইন্ডাস্ট্রি ওই, হ্যাঁ মানে কেউ ঠিক নেই এই ওই, বাট এটা স্বাভাবিক, মানে সমস্ত ইন্ডাস্ট্রিতে এটা স্বাভাবিক, ঠিক আছে। হ্যাঁ এটা ঠিক যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা প্রায়শই চিত্র দেখতেই পাই যে কেউ মানে কোনো এক সময় দেখতে পেলাম যে গলাগলি একটা ভাব দেখতে পাচ্ছি, খুব ভালো একটা সম্পর্ক, হঠাৎ করেই সে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, মানে একদম সে ওয়াক্ত জজবাত সব বদলে যায় তার। এই ঘটনাটাও আমরা স্বাভাবিকভাবেই দেখি, সবার মধ্যে এটা আছে। মানে দিনের শেষে সবাই এটাই চায় যে ওর পেছনটা কী করে মারা যায়, হ্যাঁ তো এই ঘটনাটা ঘটতেই থাকে সমস্ত ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতে ঘটছে এমনটা নয়। যাই হোক, এই ছিল বলার বিষয়টা নিয়ে। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.